দেশ বা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি থাকবে দেশি মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি। একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়েছি হাফ কাপ, 4টা পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজগুলো আমি 2-3 সেকেন্ডের মতো ভেজে নেব। চিকেনটা আমি ম্যারিনেট করব। প্রথমে আমি লেবুর রস লবণ দিয়েছি, তারপরে বাদাম বাটা দিয়েছি 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা, 10-12টা দিয়েছি কাঁচামরিচ বাটা, 2 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, 2 চামচ দিয়েছি আমি বিরিয়ানির মশলা, হাফ কাপ হবে পেঁয়াজ বেরেস্তার তেল অ্যাড করে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতন। সব মশলা এবার মাংসের সাথে মিলিয়ে নেব হাতের সাহায্যে। 3 আইটেমের বাদাম বেটে দিয়েছি আমি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। বাদামটা অবশ্যই দিতে হবে। আমি খাবারে কোনো টক দই ব্যবহার করব না, আমি লেবু ব্যবহার করেছি। ফোড়নে দিয়েছি কিছু গোটা মশলা, 3 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2টা তেজপাতা, কয়টা লং, 4-5টা গোলমরিচ। এবার অ্যাড করে দেব ম্যারিনেট করার চিকেনটা। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই মুহূর্তে আমি আর কোনো পানি ব্যবহার করব না এখানে। চিকেনটা ততক্ষণই কষাবো যতক্ষণ না তেল না উঠে আসে। আমি জানি চিকেন বিরিয়ানি সবাই রান্না করতে পারে কম বেশি। আমার রেসিপি নতুন আপুদের জন্য, ব্যাচেলার ভাইদের জন্য, প্রবাসী ভাইয়া আপুদের জন্য। আপনি যদি আলু পছন্দ করেন তাহলে এই মুহূর্তে একটা বা দুইটা আলু দিতে পারেন। আমার মেয়ে আলু পছন্দ করে, তাই আমি এখানে একটা আলু দিয়েছি ছোট করে কিউব করে কেটে। আর পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আসলে রান্না হলো মনের একটা আর্ট। আপনি যাই রান্না করেন না কেন মশলার মাপকাঠি ঠিক মতো জানতে হবে, তাহলেই আপনি খাবারের মজা পাবেন 100%। আবারও কিছু কাঁচামরিচ দিয়েছি, 250 গ্রাম দুধ এখানে অ্যাড করে দিয়েছি জাল করে আমি। এই দুধের কারণে বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আপনার হাতের কাছে যদি এই মুহূর্তে দুধ না থাকে তাহলে আপনি পানি অ্যাড করে দিবেন 1 কাপ পরিমাণ। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখেন, আপনি যদি চান, আপনার যদি মনে চায় তাহলে এই মুহূর্তে রুটি, পরোটা, গরম ভাত অথবা পোলাও দিয়ে আপনি এই তরকারিটা খেতে পারবেন, দারুণ টেস্ট লাগবে। 3 পা পরিমাণ পানি দিয়েছি আমি হাফ কেজি চালের জন্য। পানিটা বলক আসার পরে আমি আগে থেকে ধুয়ে রাখা চালটা এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আমি পোলাওর চাল বা বাসমতি কোনো চাল নিয়ে নেই, আমি নাজিসের চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। হাফ কেজি নাজিসের ভাতের চাল, একটা দেশি মুরগি, একটা আলু আর 3টা ডিম। আবারও আমি এক মুঠো কাঁচামরিচ দিয়েছি। কিছু রাইস আমি তুলে তারপর আমি মাংসটা এখানে অ্যাড করে দিব। রাইসটা আমার 80% সিদ্ধ হয়েছে। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার থাকে। আমার রেসিপি প্রবাসী ভাই আপুদের জন্য, ব্যাচেলার ভাইদের জন্য, নতুন আপুদের জন্য। যদি রেসিপিটা ভালো লাগে বাসায় এভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন রান্না করে এর স্বাদ কতটা বেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন রান্নাঘরে। দেখেন চালটা কিন্তু এখনও ভিতর দিয়ে দানা দানা আছে, এটা আমি দমে দিলে পুরাটা 100% সিদ্ধ হয়ে যাবে। এখানে অ্যাড করে দিব 3 আইটেমের এক মুঠো কিশমিশ, দিব পেঁয়াজ বেরেস্তা। পোলাও রান্না করলে, তেহারি, বিরিয়ানি আমি যাই রান্না করি কিশমিশটা আমি ব্যবহার করি, কিশমিশটা আমি পছন্দ করি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দমে রেখে দেব 6 থেকে 7 মিনিট। বিরিয়ানিতে আমি ডিম ব্যবহার করব।
ঘিয়ে ভেজে দেব। ঘিয়ের সাথে আমি ডিমটা অ্যাড করে দেব ভেজে। আমার পেজে যারা অ্যাক্টিভ আছেন আমি তাদেরকে বলছি প্লিজ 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 ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের হাতের কাছে যদি ডিম না থাকে অথবা আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, এটাও বাদ দিতে পারেন। একেবারে সুন্দরভাবে ঝরঝরা বিরিয়ানি হয়ে গেছে। আসলে রান্না এমন একটা জিনিস, যে যেটা পছন্দ করে সেটা অ্যাড করতে পারে, কোনো সমস্যা নেই রান্নার ক্ষেত্রে, কোনো ঝামেলা নেই। ঝটপটভাবে রান্না করে নিয়েছি চিকেন বিরিয়ানি দেশি মুরগি দিয়ে। আমি জানি আমার চেয়ে ভালো পারেন আপনারা, তারপরও আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রবাসী ভাইয়াদেরকে বলছি একটা কমেন্ট অবশ্যই, রেসিপিটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।